দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সূর্য আলো হারিয়ে ফেলবে, তারাগুলো খসে খসে পড়বে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে গো। ও মুসলমান, আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমি নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পাঁচটা কাল, এই পাঁচটা কাল যখন শেষ হয়ে যাবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সাহাবায়ে কেরামরা বললেন, নবীজি গো তাইলে পাঁচটা কাল একটু তাড়াতাড়ি শোনাইয়া দেন, কি কি কাল আমাদের সামনে আসবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও সাহাবায়ে কেরামরা তাইলে গভীর মনোযোগ দিয়া শুনবেন, এই পাঁচটা কালের এক নম্বর কালের নাম হলো নবুয়তের কাল। জোরে বলেন, কিসের কাল? নবুয়তের কাল। এখন এই এলাকার মানুষ বলবে, হুজুর নবুয়তের কাল বুঝলাম না, একটু খুলে বলেন। বিশ্বনবী বলেন, নবুয়তের কাল বলা হয় নবীজি যতদিন পর্যন্ত হায়াতে জীবিত ছিলেন, আমার বন্ধুরা গো, এই সময়টাকে বলা হয় নবু নবুয়তের কাল। অথবা আরেকটা ব্যাখ্যা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যতদিন পর্যন্ত নবীদের আনাগোনা ছিল গো, আখিরি জামানার পয়গম্বর পর্যন্ত যতদিন পর্যন্ত নবীদের আনাগোনা ছিল, এই সময় কালটাকে বলা হয় নবুয়তের কাল। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, বলেন নবুয়তের কাল আছে না চলে গেছে? হ্যাঁ, নবীদের কাল আছে না গেছে? চলে গেছে। বিশ্বনবী বলেন, দুই নম্বর কাল খিলাফতের কাল। আপনারা বলবেন, হুজুর খিলাফতের কাল বুঝলাম না, একটু খুলে বলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, দুই নম্বর কালটার নাম হলো খিলাফতের কাল। খিলাফতের কাল হলো আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নবুয়তের কাল শেষ হয়ে গেল গো, তারপরে দুই নম্বর কাল সাথে সাথে শুরু হয়ে গেল। অর্থাৎ খিলাফতের কাল মানে হলো সাহাবায়ে কেরামদের কাল। কিতাবের মধ্যে আছে সাহাবায়ে কেরামদের কাল ছিল তিরিশ বছর, মানে খিলাফতের কাল ছিল তিরিশ বছর। জোরে বলেন কয় বছর? তিরিশ বছর। এখন নবুয়তের কাল চলে গেছে, সাহাবায়ে কেরামদের কাল আছে না আছে? আছে। তাহলে এক নম্বর কাল চলে গেল, দুই নম্বর কাল চলে গেল, বাকি থাকে কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা। এখন বিশ্ব নবীর কথা মতো এই তিনটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তাহলে সময় আমাদের হাতে বেশি নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এই পাঁচটা কালের দুইটা কাল চলে গেল, বাকি থাকলো তিনটা কাল রে মুসলমান। এই তিনটা কালে এই তিনটা কাল এখন মাত্র বাকি আছে। আপনারা বলবেন হুজুর দেরি করবেন না, তাড়াতাড়ি তিন নম্বর কালটা বলেন, আমরা শুনবো। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিন নম্বর কালের নাম বলেছেন মুলকান আদন, অর্থাৎ সারা পৃথিবীতে রাজতন্ত্র চলবে, রাজা আর প্রজার মুআমালা চলবে। আমার বন্ধুরা ভাইয়েরা, এই যে আমাদের মুর্শিদাবাদের জমিনে নবাব সিরাজউদ্দৌলা ছিলেন, নদিয়াতে রাজা ছিল, এইরকম ভাবে সারা পৃথিবী জুড়ে রাজা আর প্রজার একটা সময়কাল ছিল। আমার ভাইয়েরা বন্ধুরা, এখন কিন্তু সেই রাজা আর প্রজার কাল আর নাই।
তাহলে নবুয়তের কাল চলে গেল, খিলাফতের কাল চলে গেল, রাজতন্ত্রের কাল চলে গেল,
তাইলে বাকি থাকলো কয়টা কাল? দুইটা কাল বাকি থাকলো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এই দুইটা কালের পরে এখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, দুইটা কাল কি দুইটা কাল? এই দুইটা কালের পরে বিশ্বনবী বলেছেন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া থাকবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, কেন আপনাদেরকে বললাম, আপনার জন্য আমার জন্য, আপনার জান আপনার মাল, আমার জান আমার মাল, আল্লাহর রাস্তায় খরচ করা অপরিহার্য হয়ে গেছে গো। বুকের তাজা রক্ত পর্যন্ত আল্লাহর রাস্তায় ঢেলে দেওয়া এই সময়টা আমাদের জন্য অপরিহার্য হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্ব নবী বলেছেন তিন নম্বর কাল চলে গেল, মুলকান আদন, অর্থাৎ রাজতন্ত্র চলে গেল। এখন চার নম্বর কালটা হুজুর দেরি করবেন না, তাড়াতাড়ি বলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন চার নম্বর কালটার নাম আল্লাহ যেটা কোরআনে বলেছেন মুলকান জাব্বার, আর আমার নবী গো হাদিসের মধ্যে বলেছেন মালাকান জাবারিয়াতান, অর্থাৎ জোর জার।
কথা বলে না, জোর জার মুলুক তার। এখন কয় নম্বর?
চিন্তা করেন তো, সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলে গেছে একটা কাল আসবে, জোর জার মুলুক তার। এসেছে না আসে নাই? কি মজার কথা দেখেন তো, সারা পৃথিবীর কথা মিথ্যা হতে পারে, আমার নবীর কথা মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে? কি মজার কথা, নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বললেন, আর এখন সেই কালটা চলে আসলো। এজন্যই তো এই যে মেদিনীপুরের গান্ডু, উত্তরপ্রদেশের টাকলা, এরা যেখানে মসজিদ দেখে এখানে শিবলিঙ্গ দেখতে পায়। কথা মনে হয় ভুল বলে ফেললাম। আসামে গত বছর ওয়াজ করতে গেছি, যাওয়ার পরে শিবলিঙ্গর কথা বলেছি, টাকলার বিরুদ্ধে দুইটা কথা বলছি, দেখি ওয়াজ চলাকালীন দুই গাড়ি পুলিশ আসছে। কিরে ঘটনা কি? বলে তালেবি হুজুরকে গ্রেফতার করবে।
ইসমাইলকে গ্রেপ্তার করতে আসলে আলাদা জিনিস, আন্ডার প্যান্ট খুলে ছেড়ে দেব। এক মিনিট, এক মিনিট ইসমাইলকে জেলে রেখে দেখো, বাংলাদেশে ওয়াজ করতে যাওয়ার পরে বাংলাদেশেও ধরেছিল, আমার পাসপোর্ট পর্যন্ত কেড়ে নিয়েছিল, বলে জেলখানায় ঢুকাবে শেখ হাসিনার আমলে। তখন শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার পোষা কুকুরগুলো আমার পাসপোর্ট কেড়ে নিয়েছে, আমাকে জালসা করতে দিবে না। পরের দিন আমার মালদায় জালসা, মালদা জালসা ক্যান্সেল। তারপরের দিন হাওড়া, হাওড়া ক্যান্সেল। লাল ঘরে ঢুকাইতে পারে না। আমি বলে দিলাম ইনশাআল্লাহ পারবেও না। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন চার নম্বর কালটার নাম হলো মালাকান জাবারিয়াতান, অর্থাৎ জোর যার মুলুক তার। কিছুদিন আগে এক টাকলা বলেছিল দারুল উলুম দেওবন্দে একটা মসজিদ আছে, এশিয়া মহাদেশের সবচাইতে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসাতে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে রশিদিয়া। এই মসজিদে রশিদিয়ার তলায় নাকি শিবলিঙ্গ আছে। আর এক গান্ডু বলেছে কাবা শরীফের তলায় নাকি শিবলিঙ্গ আছে। এ বলছে আমরা কাবা শরীফ ঘুরতে যাব, দখল করতে যাব। ছি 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 ছি, এরা কোনো ধর্মের মানুষ না। আমি ইসমাইল বলে দিলাম, খোঁজ নিয়ে দেখেন, এরা কোনো ধর্মের মানুষ না। যদি ধর্মের মানুষ হয়, আপনি ধর্মের মানুষ দেখবেন, বাবা লোকনাথের জীবনী পড়ে দেখেন, পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। বাবা লোকনাথের জীবনী পড়ে দেখেন। আমার ভাইয়েরা বন্ধুরা, যারা ধর্মীয় মানুষ, যারা ধর্মের গান গায় তারা আসলেই ভালো। যারা ধর্মের ব্যানার লাগিয়ে রাতের বেলা, দিনের বেলা পীরগিরি আর রাতের বেলা মুরগি চুরি করে, তারা কিন্তু বিষাক্ত।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই সময়টা সেই সময় যেই সময় আপনাকে প্রস্তুত থাকা লাগবে গো। কখন জানি ডাক দেয়, মাদ্রাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে মিটিয়ে দাও। এই স্লোগানে সারা ভারত আজকে জর্জরিত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য এই ওয়াজটা আপনাদের জন্য করলাম গো ভাইয়েরা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আপনার জন্য ওয়াজ করেছেন, আপনার জান দরকার, আপনার মাল দরকার আল্লাহর দ্বীনের জন্য। এই যে মাদ্রাসা আল্লাহর নবীর মানুষ গড়ার কারখানা, এই কারখানাকে বাঁচানোর জন্য আপনার জান দেওয়া লাগবে গো, আপনার মাল দেওয়া লাগবে, আপনার বুকের তাজা রক্তগুলা ঢেলে দেওয়া লাগবে। সময় আসতেছে, আর বেশি আমাদের সময় হাতে নাই। এজন্য আল্লাহ তাআলাকে শুধু বলি, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
আপনাদের কষ্ট হচ্ছে? তাইলে আসেন আমার ভাইয়েরা বন্ধুরা, জান মাল দিবে কি করে? এই মাদ্রাসায় যখন আসলাম আমি মোটামুটি সাতটা নাগাদ ঢুকেছি এখানে। আজিজুল ভাই বললেন, ভাই সাতটার আগে আগে পৌঁছে যান, একটু সময় কাটাবেন মাদ্রাসায়। সাতটার সময় দিক দিয়ে ঢুকলাম। এখানে যারা মুসলমান সারা রাত্রি ওয়াজ শুনবে, এই মুসলমানের মেয়েরা এমন ভাবে সাজুগুজু করেছে, আমার মনে হয় এরা নিজের বিয়েতেও এত সাজবে না।
এরা জান দিবে, এরা মাল দিবে, এরা মসজিদে আকসাকে রক্ষা করবে।
আপনার বিশ্বাস হয়?
ছি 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 ছি, কি নোংরা! আপনি কি করে ভাবলেন আপনার মেয়ে রাস্তাতে মেলাতে এখনো রাত্রি এখন প্রায় বারোটা বাজতে চলেছে, আপনি যান, আপনার মেয়ে দেখেন আপনার বাড়িতে আজকে জামাই এসেছে, জামাইয়ের হাত ধরে তার শালি ঘুরে বেড়াচ্ছে, মেলাতে ঠেলা খাচ্ছে।
কথা ভুল বললাম তো?
বিশ্বাস যদি না হয় একটু গিয়ে দেখে আসেন। শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে প্রেমিক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটাই আজি দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়।
আমার মুসলমান ভাইয়েরা, এরা কি করবে, এরা কি করবে দিনের জন্য? আমার বাবাজিরা ভাইয়েরা, সময় আমাদের হাতে বেশি নাই। আসেন আল্লাহ তাআলার কোরআন কি বলছে আমাদের জন্য একটু আমরা শুনে নেই। আমরা শুনে নিয়ে আমরা জান প্রাণ দিয়ে সেগুলো আমল করার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ?
আরো জোরে বলা লাগবে, রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা কবুল করুন। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টাই আপনার জান চেয়েছেন, আপনার মাল চেয়েছেন।
কেন দিবেন না?
কেন দিবেন? আসেন হাদিস খুলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একদিন সাহাবা একরামদেরকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য একটা দল বড় পায়তারা চালাচ্ছে, মক্কার জমিন থেকে তারা বড় পায়তারা করছে, কোরআনকে মিটিয়ে দিবে, হাদিসকে মিটিয়ে দিবে, মাদ্রাসা মিটিয়ে দিবে, পৃথিবীর জমিনের মসজিদগুলো মিটিয়ে দিবে, আমাদের সঙ্গে নাকি যুদ্ধ করবে, তোমরা রেডি আছো? সাহাবা একরামরা সেদিন বলেছিলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি বলবেন আর আমরা বাড়িতে বসে থাকবো, এটা তো হতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা রে, ঠিক আছে, তাহলে রেডি হয়ে যাও, বেঈমান কাফেরদের সঙ্গে যুদ্ধ করা লাগবে, ইসলামকে টিকানো লাগবে, কোরআনকে টিকানো লাগবে, মাদ্রাসা টিকানো লাগবে, মসজিদ টিকানো লাগবে। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, হে আমার সাহাবীরা, এ পর্যন্ত ইসলামের ইতিহাসে যতগুলা যুদ্ধ হয়েছে প্রত্যেকটা যুদ্ধের জন্য আমি নবী একজন করে সেনাপতি বানিয়েছি গো, কিন্তু আমি নবী আজকে কথা দিলাম, আজকের যুদ্ধের জন্য আমি একজন সেনাপতি বানাবো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা দিলেন, আজকের এই যুদ্ধের জন্য মুতার প্রান্তরে যুদ্ধ করার জন্য সাহাবীদের মধ্যে আমি তিন তিনজন সেনাপতি বানাবো। বলেন সুবহানাল্লাহ। কয়জন? তিনজন সেনাপতি বানাবেন নবীজি আমার। নবীজি বললেন, আমার বালক পুত্র জায়েদ, তুমি কোথায় আছো, দাঁড়ায়া যাও। নবীজির বালক পুত্র জায়েদ দাঁড়ায়া গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বললেন, জায়েদ তুমি নাম্বার ওয়ান সেনাপতি। আমার চাচাতো ভাই হযরত জাফর, তুমি কোথায় আছো, দাঁড়ায়া যাও। হযরত জাফর দাঁড়ায়া গেলেন। নবীজি বললেন, তুমি দুই নম্বর সেনাপতি। আব্দুল্লাহ বিন রওয়াহা, তুমি কোথায়, দাঁড়ায়া যাও। হযরত আব্দুল্লাহ বিন রওয়াহা দাঁড়ায়া গেলেন। বললেন, তুমি তিন নম্বর সেনাপতি, যাও তাড়াতাড়ি বিদায় নিয়ে আসো, যুদ্ধে যাওয়া লাগবে, তোমরা ওখানে হয়তো শহীদ হয়ে যেতে পারো, তাড়াতাড়ি বিদায় নিয়ে আসো। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত যায়েদ নবীজির বালক পুত্র আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, নবীজি গো, আপনি আমাকে আদেশ করেছেন, আপনি আমার পিতা, আর আমার আম্মা জান আয়েশা ঘরের মধ্যে থেকে শুনেছেন, অতএব আমার বাড়ি যাওয়ার দরকার নাই, আমি যায়েদ কথা দিলাম, আমি এখান থেকেই যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে যাব। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, এই আমার চাচাতো ভাই জাফর, যাও যাও, তুমি যাও, তাড়াতাড়ি যাও, বাড়ি যাও, বাড়িতে গিয়া তোমার বিবি বাল বাচ্চার কাছে তাড়াতাড়ি বিদায় নিয়ে আসো। হযরত জাফর বাড়ি গেলেন। হযরত জাফর বাড়ি যাওয়ার পরে বিবিকে ডাক দেয়া বলতেছেন, বিবি রে, ও বিবি শোনো, বিবি রে শোনো শোনো শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে যুদ্ধের জন্য
সেনাপতি বানিয়েছে গো। বিবি রে, তুমি আমার বিদায় দাও, বিদায় দাও, তোমার সঙ্গে অনেক দিন যাবত আমি ঘর সংসার করলাম বিবি রে, না জানি তোমার হক হয়তো আদায় করতে পারি নাই। ও বিবি শোনো শোনো, তুমি আমাকে ক্ষমা করে দিও গো, আমাকে ক্ষমা করে দিও। বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, ও স্বামী, না না, আল্লাহর কসম, না না না, আমি আপনার বিবি আপনাকে যুদ্ধের ময়দান থেকে বিরত রাখবো এমনটা হতে পারে না। স্বামী গো, আল্লাহর নবী, বিশ্বের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে সেনাপতি বানিয়েছেন, আর আমি আপনার বিবি আপনাকে যুদ্ধের ময়দান থেকে বিরত রাখবো এটা কখনো হবে না গো স্বামী। তবে আল্লাহর কাছে একটু দোয়া করে দিতে চাই। আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ করতেছে, মাবুদ আল্লাহ গো, তুমি আমার স্বামীকে যুদ্ধের ময়দান থেকে গাজী বানায়া তুমি আমার ঘরে ফিরায়া দিও। এই কথা শোনার পরে হযরত জাফর আর দেরি করলেন না, তরবারিটা তাড়াতাড়ি বের করলেন। বের করার পরে গো কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত জাফর তরবারির উল্টা পিঠ দিয়া বিবির হাতে একটা মৃদু আঘাত করেছেন। আঘাত করার পরে বলতেছেন, এ বিবি, উল্টা দোয়া আল্লাহর কাছে তুমি করবা না, করবা না, করবা না গো। কারণ হলো উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল করবে না, করবে না, করবে না। কারণ হলো আমার আগেও একজন সেনাপতি আছে, আমার পরেও একজন সেনাপতি আছে, আমি মিডিলে আছি, অতএব নির্ঘাত আমি মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, কোন মানুষ আমারে আজকে বাঁচাতে পারবে না, কোন মানুষ আমাকে আজকে বাঁচাতে পারবে না। বিবিরে আমার বিদায় দিয়া দাও। ঠিক আছে যান। হযরত জাফর নবীজির চাচাতো ভাই তরবারিটা উঁচু করে যুদ্ধের ময়দানের দিকে রওনা দিয়েছেন। বাড়ির গেট পার হতে যাবে এমন সময় পিছন থেকে দুইটা ছেলে, হযরতে জাফরের দুইটা ছোট ছোট বাচ্চা ছিল, পিছন থেকে তারা যখনই শুনেছে আব্বু যুদ্ধের ময়দানে যাবে আর হয়তো নাও ফিরতে পারে, তারা কান্নাকাটি শুরু করেছে। আব্বু গো, একটিবারের জন্য আমাদেরকে আপনি দেখা করে যান, একটা দেখা দিয়ে যান গো, আমাদের কপালে চুমু দিয়া যান, আমাদের গালে চুমু দিয়া যান। হযরত জাফর যখন তার ছোট ছোট দুইটা বাচ্চার গলার আওয়াজ, কান্নার আওয়াজ যখন পেয়ে গেছে, হযরত জাফর তিনি তিনার অন্তরে বড় মায়া লেগে গেছে। না রে না, আর পিছনে আমি ঘুরে তাকা তাকাবো না, তাকাতে পারবো না। কারণ হলো এখন যদি আমার ছোট ছোট দুইটা বাচ্চার দিকে যদি এখন নজর দিতে যাই গো, যদি তাকাতে যায়, না না,
আমি যুদ্ধের ময়দানে যেতে পারবো না, পারবো না, পারবো না গো, আমি আমার ছেলেদের দিকে এখন তাকাতে রাজি না। হযরত জাফর ওই জায়গা থেকে তরবারি উঁচু করেছেন আর এক হাতে কালেমার পতাকা নিয়েছেন। নেওয়ার পরে হযরত জাফর সোজা যুদ্ধের ময়দানের দিকে আগায়া গেছেন। তারপরেও একবারের জন্য পিছনে ফিরে তাকান নাই, পিছনে তার সন্তানরা কাঁদতেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে জাফর যুদ্ধের ময়দানে চলে গেছেন মোতার প্রান্তরে। এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন নম্বর সেনাপতি হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহাকে বললেন, আব্দুল্লাহ গো, যাও যাও, তুমিও যাও, বাড়ি যাও, তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় নাও। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা বিবিরে ডাক দেয়, বিবি রে, ও বিবি, তুমি আমার বিদায় দাও, আল্লাহর নবী আমাকে যুদ্ধের জন্য সেনাপতি বানিয়েছে, এ বিবি তুমি আমার বিদায় দাও, বিদায় দাও। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা এই কথা যখনই বলেছে, বিবি ডাক দেয়া বলতেছে, স্বামী গো, না না না, আল্লাহর কসম আমি আপনার বিবি আপনাকে যুদ্ধের ময়দান থেকে বিরত রাখবো না গো। আল্লাহর নবী আপনাকে যুদ্ধের জন্য সেনাপতি বানিয়েছে, আর আমি আপনাকে যুদ্ধের ময়দান থেকে বিরত রাখবো এমনটা হতে পারে না গো স্বামী। তবে আল্লাহর কাছে আমি আপনাকে কেমন ভাবে পাবো এইটা আল্লাহ তাআলা কোরআনে যেহেতু বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন।
আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। স্বামী গো, আপনাকে আমি যুদ্ধের ময়দানে যেতে নিষেধ করব না, তবে আপনাকে আমি বলতে চাই, আজকেই সকালবেলায় আমাদের বিবাহ হয়েছে স্বামী গো, এখনো পর্যন্ত আপনি আমাকে ভালো করে দেখেন নাই, আর আমি আপনার বিবি আপনাকে এখনো পর্যন্ত ভালো করে দেখি নাই গো স্বামী। এমন অবস্থায় আল্লাহর নবী আপনাকে যুদ্ধের জন্য সেনাপতি বানিয়েছে। ও স্বামী গো, আপনাকে আমি যেতে মানা করব না, যেতে নিষেধ করব না, তবে একটা আবদার জানাই, একটা আবদার গো, আপনি একটা বারের জন্য আমার ঘরের মধ্যে আসেন, আপনার চেহারাটা সুন্দরভাবে আমি দেখে নিতে চাই। কারণ হলো কিয়ামতের দিন আল্লাহ বলেছেন, কোন মানুষের সুপারিশ চলবে না, কোনো মানুষ মানুষকে পরিচয় দিবে না। হাজার হাজার মানুষের মধ্যে আমি আপনার বিবি, আপনার চেহারাটা একটা নজর দেখার পরে যেন আপনার চেহারাটা আমার স্বামী হিসাবে যেন চিনে নিতে পারি, এই জন্য একটা বারের জন্য আপনি আমার ঘরের মধ্যে আসেন। স্বামী ডাক দিয়ে বলেছিল, না রে বিবি না, না না না, এখন যদি আমি তোমার কাছে যাই আর তোমার সুন্দরী চেহারা দেখার পরে আমার অন্তরে বড় মায়া জাগবে গো, না না, আমি তোমার ঘরে এখন যেতে পারবো না, তুমি আমারে বিদায় দাও, দিলে দাও, না দিলে না দাও, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম, আমারে ক্ষমা করে দিও। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা তিনি চলে গেলেন, তিনজন সেনাপতি চলে গেছে যুদ্ধের ময়দানে। লম্বা ঘটনা একটু ছোট্ট করে বলি। যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরতে প্রথম নম্বর সেনাপতি হযরতে যায়েদ, নবীজির বালক পুত্র, যুদ্ধ করতে করতে বিশাল যুদ্ধ চলছে বেঈমান কাফেরদের সঙ্গে আর সাহাবা একরামদের সঙ্গে যুদ্ধ চলছে। যায়েদের হাতে এক হাতে তরবারি আর এক হাতে কালেমার পতাকা। যুদ্ধ করতে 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 কিছু বেঈমান কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার পরে তিনি নিজে শহীদ হয়ে গেলেন। এখন দ্বিতীয় নম্বর সেনাপতি নবীজির চাচাতো ভাই হযরতে জাফর, তিনি আর দেরি করলেন না, তিনি দৌড় মেরে হযরতে জায়েদের কাছে চলে গেলেন, দেখলেন শহীদ হয়ে গেছে, কালেমার পতাকাটা ধরে নিলেন, তরবারি ধরে নিলেন, তিনিও যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখা যায় হযরতে জাফর কিছু বেঈমান কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে গো আমার নবীর সাহাবী হযরতে জাফর যখন একটা কিনারায় যখন তরবারি নিয়ে দাঁড়ায় আছেন, এক বেঈমান কাফের দৌড় মেরে আসলো। আসার পরে হযরতে জাফরের ডান হাতের এই বরাবর এমন জোরে একটা তরবারির আঘাত করেছে, হযরতে জাফরের ডান হাতখানা কেটে এরকম ভাবে ঝুলে গেছে। হযরতে জাফরের হাত থেকে তরবারি পড়ে গেছে, বাম হাতে কালেমার পতাকা, আর এক বেঈমান কাফের বাম হাতের উপরে তরবারির আঘাত করেছে, বাম হাতটাও এবারে ডান হাতের মতো এইরকম কেটে যখন ঝুলে গেছে, হাত তুলতে পারে না। আমার ভাইয়েরা বন্ধুরা, কালেমার পতাকা পড়ে যাবে, কালেমার পতাকাটা পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। এমন সময় কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে জা হযরতে জাফর তার দুটা কাটা দুইটা কাটা হাত দিয়া এইরকম ভাবে বুকের কাছে দুইটা হাত নিয়ে এসে কালেমার পতাকাটা জড়িয়ে ধরে রেখেছে, তারপরেও কালেমার পতাকা মাটিতে পড়তে দেয় না।
কাটা হাত দিয়ে এরকম ভাবে কালেমার পতাকা ধরে আছে, তারপরেও মাটিতে পড়তে দেয় না।
আমার ভাইয়েরা বন্ধুরা, কালেমার পতাকা যখন এইভাবে ধরে আছেন, এমন সময় একজন বেঈমান কাফের হযরতে জাফরকে এমন ভাবে আঘাত করেছেন, এমন ভাবে আঘাত করেছেন, আচমকা আঘাত করেছেন, হযরতে জাফর আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। হযরতে জাফর সাথে সাথে মাটিতে পড়ে গেছেন। কালেমার পতাকাটা যেই পড়ে যাবে সঙ্গে সঙ্গে হযরতে জাফর তিনি কালেমার পতাকাটা উঁচু করে ধরেছেন। কেমন ভাবে ধরেছেন? এইদিকে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিন নম্বর সেনাপতি দূরে দাঁড়িয়ে আছেন। তিনি দেখছেন না না না, হযরতে জাফর মাটিতে পড়ে গেছে, আর আমার দাঁড়িয়ে থাকা যাবে না, আমি তিন নম্বর সেনাপতি যাই যাই। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা আর দেরি করলেন না, দৌড় মেরে হযরতে জাফরের কাছে যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা পরে এই ঘটনা বর্ণনা করতেছেন, আমি গিয়া দেখলাম, আমি যুদ্ধের ময়দানে যখন আমি চলে গেলাম, যাওয়ার সময় দেখলাম জাফর তো শহীদ হয়ে গেছে, জাফর মাটিতে পড়ে গেছে, তারপরেও কালেমার পতাকা মাটিতে পড়ে নাই। ঘটনা কি, ঘটনা কি আমার তো বুঝে আসে না গো। হযরতে জাফর, হযরতে জাফর তো মাটিতে পড়ে গেছে, কালেমার পতাকা কি ব্যাপার এখনো উঠতেছে কেন? এই রকম ভাবতেছেন হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা। তিনি দৌড় মেরে গিয়া দেখেন আল্লাহর নবীর সাহাবী হযরতে জাফর এখনো পর্যন্ত মরে নাই, এখনো পর্যন্ত ইন্তেকাল করেন নাই, এখনো পর্যন্ত শহীদ হয় নাই। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি বলতেছেন, আমি দেখলাম এই জাফর সে কালেমার পতাকাটা পড়ে যাওয়ার পরেও মাটিতে পড়তে দেয় নাই, দেখলাম উপরের দাঁত আর নিচের দাঁত দিয়া কালেমার পতাকাটা কামড়ায়া ধরে আছে, তারপরেও কালেমার পতাকা মাটিতে পড়তে দেয় নাই। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে জাফর কালেমার পতাকাটা পড়ে গেছেন, উপরের দাঁত নিচের দাঁত দিয়ে কামড়ায়া ধরে আছেন, এখনো পর্যন্ত মাটিতে পড়তে দেন না। এই জন্য আপনাদের জন্য, যেহেতু হুজুর চলে এসেছেন, অনেক বড় মাপের মানুষ, বুজুর্গ মানুষ, ওনাকে বসিয়ে রাখা এখানে এক মিনিট থাকাও আমার জন্য বেয়াদবি মনে করি। তো যার কারণে একদম শেষ কথা আপনাদেরকে বলতে চাই, হযরতে জাফরের মতো, হযরতে জায়েদের মতো এক কথায় মাদ্রাসার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য নিজের জান আর মাল আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য আপনারা তৈরি আছেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, তৈরি আছেন ইনশাআল্লাহ? তাইলে দেখি এই গভীর রাত্রিতে মানুষ হয়তো গোটা পঁচিশ তিরিশ আছে, মানুষ বেশি দরকার নাই। হযরতে জাফরের মতো আর হযরতে জায়েদের মতো, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো আমি কয়েকটা মানুষ দেখতে চাই যারা এই গভীর রাত্রিতে, আপনাদেরকে একদিনে দিতে হবে না, যেদিন পারবেন আপনারা।